তো আমি মশলা মুড়ি অনেকদিন পর খাবো। তো আমি মশলা মুড়ি বানানোর জন্য এখানে পেঁয়াজ কুচিয়েছি, শসা কুচালাম, গাজর কুচিয়েছি, ধনে পাতা কুচিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, একটা গোটা শসা নিয়েছি, টমেটো কুচিয়েছি, আর নিয়েছি মুড়ি, এখানে বাদাম নিয়েছি, মুগ ডাল ভাজা চানাচুর নিয়েছি, এমনি চানাচুর নিয়েছি। তো আমি কেমন করে মুড়িটা মাখছি আপনারা দেখুন। তো এখানে টমেটো কুচিটা আমি ছোটো ছোটো করে কেটেছি, একটা গোটা টমেটো নিয়েছি, যেহেতু আমি একা খাবো। তারপরে আমি আবার মুড়ি নিচ্ছি। এবার দেব আমি কাঁচা লঙ্কা, এবার দেব আমি ধনে পাতা, এবার দেব আমি গাজর, এবার দেব আমি পেঁয়াজ কুচি। তা একটা গোটা পেঁয়াজ নিয়েছি আমি, একটা ছোট্ট দেখে শসা নিয়েছি। তো একটা বড় শসা নিয়েছিলাম, অর্ধেকটা আমি কুচি করেছি, এটা মিক্স করব। এরপর দেবো আমি বাদাম। বাঙালি আবার মশলা মুড়ি না খেলে হয়? ওয়েস্ট বেঙ্গলের লোক যেখানে যাবে সেখানে মশলা মুড়ি খাবেই খাবে, সে দোকানে না পেলেও নিজেরা বানিয়ে খাবেই খাবে। তো স্কুল লাইফে আমি অনেক মশলা মুড়ি খেতাম, কিন্তু এখানে কেউ মশলা মুড়ি খায় না। এবার দেবো আমি মুগ ডাল ভাজা।
আর দেবো আমি চানাচুর। এবার উপর থেকে আমি চারটা এমনি শসা দিয়ে দেবো। কেমন লেগেছে আমার মশলা মুড়ি এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখাচ্ছি বন্ধুরা, আমি তেল দেবো না, কারণ আমার ছোট্ট বেবি আছে, তাই কাঁচা তেল খাবো না বা আচারের তেল খাবো না। তো দেখাচ্ছি বন্ধুরা আপনাদের সঙ্গে পরের ভিডিও। বাই, টাটা। তো এটা কি বলুন দেখি আপনারা, যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে এসছেন তারা অবশ্যই জানবেন, ওয়েস্ট বেঙ্গলে পশ্চিমবাংলার মানুষ অবশ্যই জানেন যে এটা কী। তো আপনারা দেখে অবশ্যই বুঝে গেছেন এটা হচ্ছে মশলা মুড়ি। তো এই মশলা মুড়িতে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গাজর কুচি, শসা শসা কুচি, ধনেপাতা কুচি, ডাল ভাজা, চানাচুর, কাঁচা লঙ্কা সব কিছু আছে। চলে আসুন সন্ধ্যাবেলা টিফিন, কে কে খাবে চলে আসুন।